আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি যেদিন ইন্ডিয়া থেকে আসতেছিলাম বাংলাদেশে চলে আসব, এটা হলো সেদিনকার একটি ভিডিও। আল্লাহ এরকম দিন যেন কাউকে না দেখায়। সেদিন আমি এতটা বিপদে ছিলাম, আমি আমার লাইফের কখনো এত বড় বিপদের সম্মুখীন কখনো হই নাই। আমি আমার পরিবার পারিবারিকভাবে আর কি এত বড় কষ্ট কখনো আমি পাই নাই। তো সেদিন আমার জীবনের একটা স্মৃতিময় দিন ছিল। সবাই জানতো না আমরা সারপ্রাইজভাবে বাংলাদেশে আসতেছিলাম, সবাইকে জানেনি, শুধু আমার পরিবারের লোকজন জানতো। তো আমরা সকালবেলা এরকম রওনা দিয়েছিলাম, বের হয়েছিলাম। তখন সকাল মেবি এগারোটা বাজে। তো আমার আপুর জন্য আমি ইন্ডিয়া গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। তো আলহামদুলিল্লাহ সাকসেসও হয়েছিল। তারপরে আল্লাহ যে ভাগ্যে এরকম কিছু রাখবে কখনো আশা করি নাই। আল্লাহ কেন যে এরকম করলো আমাদেরকে নিয়ে জানি না, তবে আল্লাহর কাছে দোয়া করি এরকম দিন যেন অন্য কাউকে কখনো কোনো দিন না দেখায়। তো আমাদের এই যে রাস্তার জার্নিটা ছিল খুবই কষ্টকর। মানুষ আসার সময় চিন্তা করে যে না আমি কত ভালোভাবে আসবো, কি কি করব। আর আমরা চিন্তা করতেছিলাম কত তাড়াতাড়ি আমরা এই রাস্তাটা শেষ করতে পারবো, কতক্ষণে বাংলাদেশের মাটিতে পাড়া দিতে পারবো, কখন আমরা বাংলাদেশের মাটিতে পাড়া দিয়ে হসপিটালে যাব। এরকম একটা মন মানসিকতা নিয়ে বের হয়েছিলাম। মনের মধ্যে অজানা অনেক কথা ছিল, জানি না, ভাবতেছিলাম আল্লাহ কি হবে, কপালে কি আছে। অনেক নেগেটিভ চিন্তা ভাবনা সেদিন ছিল মনে। তো আমরা এভাবে মন, মানুষ যখন নিজের বাড়িতে আসে অনেক আনন্দ নিয়ে আসে, আর আমরা সেদিন আসতেছিলাম চোখের কোনায় পানি নিয়ে। মনে হচ্ছিল আল্লাহ সুস্থভাবে যেন বাংলাদেশের মাটিতে পাড়া দিতে পারি। অনেক দোয়া, অনেক কি বলে আল্লাহর কাছে যে এমন কোনো দিক নাই যে কিভাবে চাইলে আল্লাহ আমাদের মুখের দিকে চাইবে, ওইটা পর্যন্ত সব করেছিলাম সেদিন, যেন সুস্থ ও সুন্দরভাবে বাংলাদেশের মাটিতে পাড়া দিতে পারি, আমার বোনকে সুস্থভাবে বাংলাদেশের মাটিতে নিয়ে আসতে পারি। আর আল্লাহ কবুলও করেছিল সেদিন, কারণ আমরা খুব ভয় ছিলাম আমার আপুকে নিয়ে ফ্লাইটে আমার আপু না অসুস্থ হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ ওরকম কিছু আর হয়নি। আমার আপু সুন্দরভাবে বাংলাদেশে আসতে পেরেছিল, কিন্তু কষ্টটা হয়েছিল বাংলাদেশে আসার পরে। যাক, সেটা নাই বলি, সেটা আমার পর্যন্তই থাক। তবে আল্লাহর কাছে বলি যে আল্লাহ সবাইকে তুমি ভালো রেখো, হেফাজতে রেখো, সবার মনের আশা তুমি পূরণ করো।
আর আমাদের মনের আশাও তুমি পূরণ করো। তো এই যে আমরা এয়ারপোর্টে আসছিলাম, এয়ারপোর্টে নামার পরে ওনারা আগে মানে ওনাদের একটা সার্ভিস কি, ওনাদেরকে ডেকে নিয়ে আসতে হয়, ওনারা নিজের থেকে আসে না। তারপর ওনাদের থেকে আমরা ট্রলি নিয়ে আসতে গিয়েছিলাম। আমার আপু অসুস্থ ছিল, তাকে রিসিভ করবে, রিসিভ করে প্লেন পর্যন্ত নিয়ে যাবে, তার জন্য অপেক্ষা করতেছিলাম। আর দুঃখের কথা কি বলবো, সেদিন আমাদের লাগেজ মানে বেশিরভাগ লাগেজ ভেঙে গিয়েছিল, এগুলো ক্যারি করতেও খুব কষ্ট হচ্ছিল। যত তাড়াতাড়ি আর কি আমরা আসার জন্য ট্রাই করতেছিলাম, তো তাই। তারপর এয়ারপোর্টের ভিতরে যাই, এয়ারপোর্টের ভিতরের স্পেসগুলো খুব সুন্দর ছিল, খুব ক্লিন ছিল। তাদের এয়ারপোর্টটা খুব বড়ও ছিল। আমি সবটা ঘুরতে পারিনি, মানে বললামই তো আমি কোন পরিস্থিতিতে ছিলাম, শুধু আল্লাহর কাছে দোয়া করতেছিলাম কখন আমি বাংলাদেশে পাড়া দিব। তো এই কারণে আর কি ওই যে আমার আপুকে নিয়ে যাচ্ছিল গাড়িতে করে। এরকম প্রতিটা অসুস্থ রুগীর জন্য এরকম গাড়ির ব্যবস্থা থাকে, ওনারা এসে নিয়ে যায়, বিনিময়ে ওনাদেরকে টাকা পেমেন্ট করতে হয়। তো এভাবেই আর কি আমরা প্লেন পর্যন্ত গিয়েছিলাম আপুকে নিয়ে। তারপর আমাদের আরও একটি প্রবলেম হয়ে দাঁড়ায়, আমাদের লাগেজের যেই পরিমাণ সামান নেওয়া দরকার ছিল, বাসায় মেপেছিলাম একরকম, এসে দেখি তার থেকে দুই গুণ বেশি হয়ে গিয়েছিল। তারপরে ওনারা একটু সমস্যা করতেছিল, একটু ঝামেলা করতেছিল যে এত মাল নেওয়া যাবে না, হয়তো ফালাই দিতে হবে, না হলে পেমেন্ট করে যেতে হবে। তারপরে আমরা পেমেন্ট করি, পেমেন্ট করে তারপরে আমরা রওনা দিই। কিন্তু আমাদের এত লেট হয়ে যায় ওটা করতে করতে, অ্যানাউন্স হচ্ছিল আমরা কেন এখনও প্লেনের সামনে যাইনি, আমাদেরকে অ্যানাউন্স করতেছিল। তারপরে আমরা যাচ্ছিলাম, এই যে চেকিং চলতেছিল, আমাদের চার্জার ব্যাগ এগুলো সব চেকিং হচ্ছিল। আর প্রতিটা ডিপার্টমেন্ট তো আলাদা আলাদা, যারা যায় তারা তো জানে। তারপর আমরা এই যে প্লেনে উঠি, প্লেনে উঠে সব আর কি ভিডিও করি। আসলে এগুলো আমি করিনি, এগুলো সব আমার ছেলে করেছিল। আমি তাকে আগে বাসায় বলেছিলাম যে তুমি এটা ভিডিও করে রেখো, তারপরে আমার ছেলে আর কি এগুলোকে ভিডিও করেছিল। দেন আমাদের প্লেনটা উঠবে, উঠতে একটু সময় নিয়েছিল, আস্তে আস্তে তারা প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু জানি না সেদিন কেন আল্লাহর কাছে অনেকভাবে অনেক দোয়া করেছিলাম যে আল্লাহ, আমরা যে উদ্দেশ্যে এরকম একটা দেশে এসেছিলাম তা যেন আল্লাহ মনের আশাটা পূরণ করে দেয়। কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ ছিল, আমরা সেই আশাটা আর পূরণ করতে পারিনি, আমাদের আর পূরণ হয়ে ওঠে নাই।
আল্লাহ দুর্ভাগ্যক্রমে আমাদের থেকে আমাদের খুশিটা নিয়ে গিয়েছিল, জান্নাতের পাখি বানিয়ে রেখেছিল। যাক, সেটা না হয় আর অন্য কোনো একদিন বলবো। কিন্তু এই সময়টা একটা মেয়ের হয়তো অনেক আনন্দের সময় থাকে, কিন্তু আমার জন্য সেদিন ছিল খুব লাইফের মধ্যে একটা, ওই যে মানুষ বলে না বিপদ, কি বলে যে এই পার আর ও পার বিপদে পড়লে মানুষ হয় এপার হয় বা ওই পার হয়। সেদিন আমার অবস্থাটাও এরকমই ছিল যে শুধু আল্লাহর কাছে বলতেছিলাম আমাকে, আমার আপুকে, মানে আমাকে না আমার আপুকে এখান থেকে সুস্থভাবে আল্লাহ বাংলাদেশে নিয়ে নিয়ে দিও, শুধু ও যেন সুস্থভাবে বাংলাদেশে যেতে পারে। আর সেদিন মানুষ এতটা কি বলে যে প্লেনে উঠলে যতটা আনন্দিত থাকে, আমরা খুবই দুঃখজনক সেদিন আমাদের অবস্থা ছিল। কোনো খুশি ছিল না মনে, শুধু ভয় ছিল, শুধু ভয় ছাড়া আর কিছুই ছিল না আমাদের ভিতর। শুধু ভয় কাজ করতেছিল আল্লাহ কখন কিছু হয়ে যায় কিনা, কারণ একটা ডেলিভারি রুগীকে নিয়ে নিয়ে উঠেছিল তো, তো ওই কারণে আর কি ভয়টা ছিল। তবে একটা কথা হলো, আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে উঠেছিলাম, তবে আমাদের প্লেনটা ইউএস বাংলার ছিল না, সম্ভবত কোনো প্রাইভেট কোম্পানির ছিল। এই যে দেখেন, এটা হলো চেন্নাইয়ের ভিউ। প্লেন থেকে সম্ভবত এতটা দেখা যায় না, এটা ছিল চেন্নাইয়ের ভিউ যখন প্লেনটা আমাদের উপরে উঠতেছিল, তো এটা ছিল সেই সময়ের ভিউটা। আর যেটা বলতেছিলাম যে তাদের প্লেনটা একটা প্রাইভেট ছিল, স্কাই কোম্পানি না কি যেন ছিল নাম। তো তাদের কি বলে প্লেনের সার্ভিসটা জানি না কাদের কীরকম দেয়। আমাদের অসুস্থ রুগী ছিল, আরও প্রেগনেন্সি রুগীরা ছিল, তো সেই কারণে তাদের সার্ভিসটা এত ভালো ছিল, কি বলবো, তাদের ব্যবহারটা খুব অমায়িক ছিল। তারা প্রতিটা রুগীকে খুব ভালোভাবে সার্ভিস বা সেবা দিয়েছিল। তাদের ক্রুগুলো ক্রুগুলোর ব্যবহারগুলো ভালো ছিল। সবচেয়ে বড় ধন্যবাদ যে প্লেনের ক্যাপ্টেন ছিল সে, কারণ আমার আপু অসুস্থ ছিল, টয়লেট ছিল অনেক দূরে, তো সে তার প্রাইভেট টয়লেটটা আমার আপুকে ইউজ করতে দিয়েছিল। আর আর কোনো রোগীকে দেয় নাই, আমার আপুকেই দিয়েছিল যে আপনি এটা ইউজ করেন। তো সে আমার আপু ওই টয়লেটটা ইউজ করে। তারপরে ওনারা প্লেন ল্যান্ডিং করার থেকে প্লেন আপ আপ করা সব কিছুতেই এত সুন্দরভাবে করেছিল, মনে হয় নাই যে আমি কোনো প্লেনের থেকে নিচে নামতেছি বা উপরে উঠতেছি। খুব সুন্দরভাবে ওনারা ল্যান্ড করেছিল, যেন প্রেগনেন্সি রোগীগুলোর কোনো ঝাঁকি না থাকে, তারা যেন খুব সুন্দরভাবে আসতে পারে নিজের দেশে। তো এটার জন্য thanks জানাই ওই কোম্পানির যারা জব করে তাদেরকে। তারপর এরকম দুপুর হয়ে যায়, তখন আমাদের সামনে খাবার দেওয়া হয়। এই যে এই খাবারটা দেওয়া হয়েছিল, এটা ছিল আমাদের খাবারের মেনু। দিয়েছিল ফ্রাইড রাইস, চিকেন আর সবজি, এক বোতল পানি আর ফিরনি দিয়েছিল। তো এগুলোই আমরা খাবো। ওই পরি আসলে কি, ওই যে বললাম না বিপদ ছিল, মনে হচ্ছিল ভয়, খাবো ওরকম একটা পরিস্থিতিও ছিল না, খাবারও গলা দিয়ে নামতেছিল না, শুধু ভয়ই কাজ করতেছে কখন যাব নিজের দেশে, কখন যাব, কখন এই রাস্তাটা পার হবে, নিজের বাসায় পৌঁছাতে পারবো, এরকম ছিল একটা অবস্থা। তারপর আর কি খাই, অল্প একটু খাই। খাবারটা তেমন একটা মজার ছিল না। আমাদের এর থেকে লোকাল ফাস্টফুডের দোকানের ফ্রাইড রাইস রাইসটাও খুব মজা হয়, ওদেরটাও তো একটা মজা ছিল না। দেন এভাবে আমাদের আস্তে আস্তে প্রায় আড়াই ঘন্টা লেগে গিয়েছিল। তারপর তারা কোক দেয় আমাদের ড্রিঙ্কস করতে। আর আমাদের প্লেন ছেড়েছিল পৌনে তিনটার দিকে। তো আকাশটাও খুব সুন্দর দেখাচ্ছিল, দেখার মতো ওই পরিস্থিতি ছিল না। বললামই তো যে মানুষের কখন কি হয়ে যায় একমাত্র যার যারটা সে জানে। মানুষের বিপদ আসতে সময় লাগে না। এই দিন হয়তো কারো জন্য হাসির ছিল, কারো দুঃখের ছিল বা কান্নার ছিল, আমাদের ছিল ভয় বা কষ্টের বলতে পারেন। তারপরে বিকাল হয়ে যায়, সন্ধ্যা সন্ধ্যা প্রায় মেবি আসরের পর এই টাইমটা। তো এই টাইমের ভিউ হচ্ছে এটা। তখন আমরা বাংলাদেশে চলে আসছি। এটা হচ্ছে বাংলাদেশের হয়তো বা কোনো গ্রাম সাইডের, বলতে পারি না এটা কোন সাইড। তবে আমাদের পিছনে সিটের যে লোকগুলো ছিল তারা খুব সাউন্ড পলিউশন করতেছিল। দেখেন সূর্যাস্তের সময় হয়ে গিয়েছিল। সূর্যাস্তের এই ভিডিওগুলো সবগুলোই আমার ছেলে নিয়েছিল। তারপর আমরা চলে আসি আমাদের নিজেদের জন্মভূমি বলেন বা মাতৃভূমি বলেন, সেখানে। এই যে আমাদের প্লেন আস্তে আস্তে আর কি ল্যান্ড করবে ওই সময় এটা। আর আমাদের পজিশন নিতেও প্রবলেম হয়েছিল কেন জানি না, তবে সুন্দরভাবে আলহামদুলিল্লাহ নিজেদের দেশে নামতে পেরেছিলাম। তারা খুব সুন্দরভাবে আমাদেরকে মানে নামিয়েছিল, প্লেনটা কোনো ঝাঁকি দেয়নি, কারণ বেশিরভাগ যাত্রীই ছিল প্রেগনেন্ট, তো তাদের যেন কোনো কষ্ট না হয় তারা এই জিনিসটা খুব খেয়াল রেখেছিল। দেখেন মোবাইলটা যে হাতে ছিল, মোবাইলটাও কোনো ঝাঁকি বা এরকম টাইপের কিছু বোঝাই যায় না, তারা যে এত সুন্দর করে ল্যান্ড করেছিল প্লেনটা। তারপরে আমাদের প্লেন থামতে থামতে মাগরিবের আজান দিয়ে দেয়। সেখানে মাগরিবের আজান দিতে দিতে তাদের কিছু কিছু রুলস ছিল, সেগুলো ফলো করতে করতে আর কি লেট হয়ে যায়। তারপর একটা মজার বিষয় হলো, আমার আপু তার জুতা প্লেনেই রেখে চলে আসছিল। <laughs> কি বলবো, প্লেন থেকে সে তার জুতা আনতে পারেনি, কারণ সে তো অসুস্থ ছিল, তাকে ধরে নিয়ে নামিয়েছিল। তো ওই অবস্থাতে আর কি জুতাটা পরে আসবে, তার জুতা কোথায় যেন ঢুকে গেছিলো আর জুতাগুলো বের করতে পারেনি। যাই হোক, তারপরে আর কি আমাদের এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমাদের নামা হলো, ল্যান্ডিং করতেছিল প্লেনটা। তো প্লেনের এয়ারপোর্টের ভিতরটা খুব সুন্দর ছিল। আগে তো কখনো এয়ারপোর্টের ভিতরে যাই, ভিতরে গিয়েছিলাম কিন্তু এই পর্যন্ত তো যাওয়া হয়নি কখনো, এটাই ফার্স্ট। তো গিয়ে দেখলাম যে না, আসলে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টগুলো খুব সুন্দর, তারাও খুব সুন্দরভাবে রাখে। তবে অন্য কান্ট্রিটা একটু বেশি সুন্দর আমাদের দেশের থেকে, ওদের সব কিছুই আলাদা। আর আমাদের দেশের আমাদের দেশের সব কিছুই সুন্দর, নিজের দেশের কেন বদনাম করব। আমাদের দেশেরগুলো সুন্দর, তবে বাহিরের দেশের যে স্পেস বলেন, ডেকোরেশন বলেন, সব কিছুই আলাদা সুন্দর। এই যে দেখেন মাগরিব রক্ত হয়ে গিয়েছিল, তারপর আমাদের প্লেন আর কি থামেনি এখনও। তবে ক্যাপ্টেনগুলো খুব ভালো ছিল, এটা সব থেকে বেটার দিক ছিল এই স্কাই কোম্পানি, মেবি প্লেন কোম্পানিটার নাম। লাস্টে আমি দেখাবো প্লেনটার, আরও প্লেন থামানো ছিল তো, তো সেখানকার এইটাও আমি আপনাদের দেখাবো কোন কোম্পানির প্লেন ছিল এটা। তাদের ক্রুগুলো খুব ভালো ছিল, খুব অমায়িক ছিল, তাদের ব্যবহারগুলো খুব ভালো ছিল, তারা প্রতিটা মানুষকে খুব কেয়ার করে করে কথা বলেছিল। বাঙালি ছিল না, যেহেতু ইউএস বাংলা, সেখানে তো ক্রুগুলোকে বাঙালি দেখানোর কথা। এই যে দেখেন আমরা এই কোম্পানির প্লেনটায় আসছিলাম, তো স্কাই আপ এয়ারলাইন্স।
তো আজকে এ পর্যন্তই ছিল। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম দিন যেন কোনো দিন কারো জীবনে না আসে, আল্লাহর কাছে আমি এটুকু প্রার্থনা করব সব সময়। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসব। আর আমার এই নতুন পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।